একদম ধাপে ধাপে বুঝে নেব, যাতে পুরো ব্যাপারটা জলের মতো সহজ হয়ে যায়। দেখুন, এই ফর্ম ফিল আপ করার সময় কিন্তু অনেক ছোটখাটো ভুল হয়ে যেতে পারে, তাই না? তাই চলুন আমরা প্রস্তুতি থেকে শুরু করে একেবারে পেমেন্ট পর্যন্ত প্রত্যেকটা ধাপ এমনভাবে দেখে নিই, যাতে আবেদনটা একদম মসৃণভাবে হয়ে যায়। ওয়েবসাইটে যাওয়ার আগে প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হলো যা যা ডকুমেন্ট আর তথ্য লাগবে সেগুলোকে এক জায়গায় গুছিয়ে নেওয়া। এতে দেখবেন অনেকটা সময় বেঁচে যাবে। মনে রাখবেন, আবেদনের জন্য কিন্তু একটাই ঠিকানা, আর সেটা হলো বিহার স্কুল এক্সামিনেশন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট বিএসইবি এস্টেট ডট ওআরজি। পুরো কাজটা কিন্তু এখান থেকেই শুরু করতে হবে। এই যে লিস্টটা দেখছেন, এতে যা যা বলা আছে সেগুলোর ডিজিটাল কপি যদি আগে থেকেই রেডি করে রাখেন, তাহলে দেখবেন আপলোড করার সময় কাজটা কত ফাস্ট হয়ে যায়। আচ্ছা, এবার আসি ফিজের ব্যাপারে। দেখুন, এই ফিটা কিন্তু সবার জন্য এক নয়। এটা নির্ভর করছে আবেদনকারীর ক্যাটাগরি আর তিনি একটা। তো প্রস্তুতি তো হয়ে গেল, এবার সরাসরি পোর্টালে ঢুকে পড়া যাক। প্রথম কাজ কি? একটা নতুন অ্যাকাউন্ট বানানো, যেটা দিয়ে লগ ইন করতে হবে। দেখতেই পাচ্ছেন, রেজিস্ট্রেশনের প্রসেসটা কিন্তু বেশ সোজা। এই কয়েকটা স্টেপ ঠিকঠাক ফলো করলেই আপনার মোবাইলে আর ইমেলে লগ ইন করার জন্য ইউজার আইডি আর পাসওয়ার্ড চলে আসবে। অ্যাকাউন্ট তো হয়ে গেল, এবার লগ ইন করলেই আসল কাজ শুরু, মানে ফর্মটা ফিল আপ করা। এখানে পার্সোনাল ডিটেলস থেকে শুরু করে এডুকেশনাল কোয়ালিফিকেশন সব দিতে হবে। এখানে একটা ব্যাপার কিন্তু খুব ভালো করে মাথায় রাখতে হবে, আপনার নাম আর জন্ম তারিখ একদম হুবহু দশম শ্রেণীর সার্টিফিকেটের সাথে মেলাতেই হবে, কারণ সিস্টেম কিন্তু ওটাকেই ফাইনাল ধরে, আর কোনো গরমিল হলে পরে সমস্যা হতে পারে। ফর্মের এই জায়গাগুলো খুব মন দিয়ে ফিল আপ করতে হবে। আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, যদি বিহারের বাসিন্দা হিসেবে হ্যাঁ সিলেক্ট করেন, তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসটাও কিন্তু বিহারের মধ্যেই হতে হবে। এবার দিতে হবে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের ডিটেলস, আর এটা কিন্তু একটা নির্দিষ্ট অর্ডারে করতে হবে, দশম শ্রেণী থেকে শুরু করে পরপর দ্বাদশ, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন আর বিএড পর্যন্ত। এখানে একটা টেকনিক্যাল ব্যাপার আছে, পাশের সালগুলো ঠিকঠাক পরপর লিখতে হবে। মানে ধরুন আপনি যদি দশম শ্রেণীর পাশের সালটা দ্বাদশ শ্রেণীর পরে দিয়ে দেন, তাহলে কিন্তু সিস্টেম একটা এরর দেখাবে। তাই ক্রোনোলজিটা মেনটেন করা খুব জরুরি। এবার আমরা আসছি অ্যাপ্লিকেশনের একটা খুব টেকনিক্যাল পার্টে, যেখানে ডকুমেন্ট আপলোড আর পেমেন্ট করতে হবে। এখানে কিন্তু ফাইলের ফরম্যাট আর সাইজটা খুব জরুরি। ছবি আর সিগনেচার আপলোড করার আগে এই যে সাইজ আর ফরম্যাটটা বলা আছে, এটা একবার মিলিয়ে নেবেন, না হলে কিন্তু আপলোডই হবে না আর অকারণে সমস্যা হবে। ঠিক একইভাবে বাকি যেসব সার্টিফিকেট বা মার্কশিট আছে সেগুলো পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে, আর এগুলোর সাইজও কিন্তু নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে হবে। সব ডকুমেন্ট যখন আপলোড করা হয়ে গেল, তখন ফাইনাল সাবমিশনের আগে একটাই কাজ বাকি থাকে, সেটা হলো অনলাইনের ফিসটা পেমেন্ট করে দেওয়া। তো সব কাজ প্রায় শেষ, এবার ফাইনাল সাবমিট করার পালা। কিন্তু তার আগে শেষবারের মতো সবকিছু একবার ভালো করে চেক করে নিতে হবে।
সাবমিট বাটনে ক্লিক করার আগে এই প্রিভিউ অপশনটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, কোনো ভুল থাকলে এটাই সেটাকে শুধরে নেওয়ার শেষ সুযোগ। একটা কথা কিন্তু ভুললে চলবে না, সিস্টেম কিন্তু আপনার ভুল বানান ধরবে না, শুধু কোনো ফিল্ড খালি থাকলে সেটা ধরবে। তাই নামের বানান থেকে শুরু করে সব ডিটেলস দায়িত্বটা কিন্তু পুরোপুরি আপনার। তাই বারবার যাচাই করে নেওয়াটা খুবই জরুরি। তো আশা করা যায় এই স্টেপগুলো যদি ঠিকঠাকভাবে ফলো করা হয়, তাহলে বিহার এসটিইটির আবেদনপত্র জমা দিতে আর কোনো সমস্যা হবে না। সকলের জন্য অনেক শুভকামনা রইল।
আর প্রিয় বন্ধু বান্ধব বন্ধু যারা রয়েছে বিহার স্টেটের অ্যাপ্লাই করেছো বা করবে, তাদের বলছি যে আমার এরকম গ্রুপ আছে, গ্রুপে তোমরা যদি জয়েন করো তাহলে এখান থেকে কিন্তু ফ্রি নোটস পেয়ে যাবে। দেখো আমাদের এখানে গ্রুপ অনেকগুলো গ্রুপ রয়েছে, তার মধ্যে যে কোনো একটা গ্রুপে তুমি চাইলে জয়েন করতে পারো, ঠিক আছে। আমরা লিঙ্ক দিয়ে দেবো, তার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। এবং তারপরে দ্বিতীয় যদি টেলি হ্যাঁ তারপরে যদি টেলিগ্রাম আছে, টেলিগ্রামে টেলিগ্রামেও জয়েন করতে পারো। হ্যাঁ হ্যাঁ টেলিগ্রামে জয়েন করতে পারো, টেলিগ্রামও রয়েছে, সেই টেলিগ্রামেও কিন্তু তোমরা জয়েন করতে পারো, নতুন করে তোমাদের জন্য করা হয়েছে। এই দেখো বিপিএসসি এই গ্রুপ, বিপিএসসি গ্রুপ যেটা আছে অলরেডি একশো সত্তর জন একশো সত্তর জন ক্যান্ডিডেট অলরেডি কিন্তু জয়েন করা আছে। তোমরা চাইলে এরকম দেখো নোটস আছে, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরকম অনেক স্টাডি ম্যাটেরিয়ালস পেয়ে যাবে, তাই জয়েন করো, আশা করি তোমরা উপকৃত হবে। Thank you.